আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে গণনা এবং মাত্রা সূচক বেশ কয়েকটি বাক্য শেয়ার করব, যে বাক্যগুলি আপনার দৈনন্দিন জীবনে যদি ইংরেজিতে কনভারসেশন করতে চান তো সেক্ষেত্রে আপনার প্রয়োজন হতে পারে। তো অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি টেনে টেনে দেখা থেকে বিরত থাকবেন। তো আজকে যে বাক্যগুলি আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে, তো অবশ্যই আপনারা সে বাক্যগুলি স্ক্রিনে দেখতে পাবেন। তো প্রথম দিকে যে বাক্যটি আপনাদের সাথে বলছি, বা যদি আপনি যদি একজন অ্যাজ এ টিচার হন, তো সেক্ষেত্রে আপনি যখন ক্লাসে কাউকে বলেন ক্লাসে কিছু সংখ্যক ছাত্র আছে, বা আপনি কাউকে বলছিলেন ক্লাসে কিছু সংখ্যক ছাত্র আছে, তো এই বাক্যটি যদি আপনি কাউকে ইংরেজিতে বলতে যান তো সেক্ষেত্রে আপনাকে বলতে হবে there some students in the class, there some students in the class. যদি আপনি ক্লাসে কিছু সংখ্যক ছাত্র আছে এই বাক্যটি বলেন, তো সেক্ষেত্রে আপনি চাইলে এই বাক্যটি আবার ভিন্নভাবে বলতে পারেন there a few students, there a few students in the class, there a few students in the class. না হয় বলতে পারেন there some students in the class, there some students in the class. এর পরবর্তী যদি আবার কাউকে বলেন হলে কি কোনো ছাত্রী আছে, হলে কি কোনো ছাত্রী আছে, তো এই বাক্যটি যদি আবার কাউকে বলেন বা এই বাক্যটি যদি আপনি ইংরেজিতে বলতে যান তো সেক্ষেত্রে আপনাকে বলতে হবে is there any girl in the hall, is there any girl in the hall, is there any girl in the hall. চাইলে এই বাক্যটি বলতে পারেন। আর যদি বলেন হলে কি কোনো ছাত্র আছে, হলে কি কোনো ছাত্র আছে, এই বাক্যটিও চাইলে আপনি পরিবর্তন করে বলতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে বলতে হবে is there any girl এর জায়গায় আপনি গার্ল শব্দটি পরিবর্তন করে আপনাকে বয় শব্দটি অ্যাড করে নিতে হবে। Is there any boy in the hall, is there any boy in the hall. এই বাক্যটি চাইলে আপনি আপনি যাকে এই বাক্যটি বলতে চাচ্ছিলেন বা এই প্রশ্নটি করতে চাচ্ছিলেন তাকে আপনি চাইলে ইংরেজিতে এই প্রশ্নটি করতে পারেন। এর পরবর্তী, মাঠে কোনো ছেলে নেই, there is no boy in the playground, there is no boy in the playground. এটি চাইলে আপনি ইংরেজিতে বলতে পারেন। এর পরবর্তী যদি কাউকে বলেন যে এই মেয়েদের মধ্যে কেউ ওখানে উপস্থিত ছিল না, এই মেয়েদের মধ্যে কেউ কি ওখানে উপস্থিত ছিল না, এই বাক্যটি যদি আপনি কাউকে ইংরেজিতে বলতে যান তো আপনাকে বলতে হবে not one of the girls was present there, not one of the girls was present there. এর পরবর্তী আপনি বাক্যটি চাইলে ভিন্নভাবে পরিবর্তন করে বলতে পারেন, এই ছেলেদের মধ্যে কেউ ওখানে উপস্থিত ছিল না? এই ছেলেদের মধ্যে কেউ কি ওখানে উপস্থিত ছিল না? তো সেক্ষেত্রে আপনি এই বাক্যটি ভিন্নভাবে যদি বলতে যান, তো সেক্ষেত্রে আপনাকে বলতে হবে not one girls এর স্থানে আপনাকে এখানে পরিবর্তন করে বলতে হবে not one of the boys was present there, not one of the boys was present there. আমাদের মধ্যে কয়েকজন ক্রিকেট খেলে। Some of us play cricket, some of us play cricket, some of us play cricket. এর পরবর্তী যদি এই বাক্যটি কাউকে বলেন যে তোমাদের মধ্যে কেউ কি ফুটবল খেলছিল, তোমাদের মধ্যে কেউ কি ফুটবল খেলছিল? Did any of you play football, did any of you play football. এই বাক্যটি চাইলে আপনি ইংরেজিতে বলতে পারেন, বা এটিও চাইলে পরিবর্তন করতে পারেন যে তোমাদের মধ্যে কেউ কি ক্রিকেট খেলছিল, তোমাদের মধ্যে কেউ কি ক্রিকেট খেলছিল? Did any of you play cricket, did any of you play cricket. এভাবে করে আপনারা বিভিন্ন খেলার নাম সংযুক্ত করে চাইলে বাক্যটি ভিন্নভাবেও বলতে পারেন। এর পরবর্তী যদি এই বাক্যটি বলেন আমাদের মধ্যে কেউ কি কোনো খেলা খেলেনি, আমাদের মধ্যে কেউ কি কোনো খেলা খেলেনি, তো এই বাক্যটি যদি আপনি কাউকে বলেন ইংরেজিতে তাহলে আপনাকে বলতে হবে none of us played any game, none of us played any game. এর পরবর্তী যদি কাউকে বলেন ছেলেদের মধ্যে অনেকেই কাল স্কুলে আসেনি, many of the boys hadn't come to school yesterday, many of the boys hadn't come to school yesterday. আমার কাছে খুব বেশি বই নেই। এই বাক্যটি যদি আপনি কাউকে ইংরেজিতে বলেন তাহলে আপনাকে বলতে হবে I don't have many books, I don't have many books, I don't have many books. এর পরবর্তী বা এই বাক্যটি চাইলে ভিন্নভাবে বলতে পারেন আমার কাছে খুব বেশি কলম নেই, আমার কাছে খুব বেশি কলম নেই। I don't have many pens, I don't have many pens. খুব কম মেয়ে ওকে পছন্দ করে। Hardly any girl would like him, hardly any girl would like him, hardly any girl would like him. তো এই ধরনের ইংরেজি সম্পর্কিত ভিডিও পেতে যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি প্রদর্শন করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যদি আপনি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।